ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা রাতভর হিমেল হাওয়া বৃষ্টিতে যে পরিমাণে যে বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে আসলে চট্টগ্রামের শহরের বিভিন্ন নিম্ন অঞ্চল। এরপরে আমরা যে জায়গাতে রয়েছি চট্টগ্রাম শহরে আসলে বিভিন্ন নিম্ন অঞ্চলে বৃষ্টির পানিতে আসলে তলিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো রাস্তা জুড়েই বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকাল সকাল আসলে অনেকেরই যাতায়াতের সমস্যা, যারা আসলে গার্মেন্টস শ্রমিক রয়েছেন বা যারা আসলে গার্মেন্টস সেক্টরে যারা যাচ্ছেন সকাল সকাল, তাদের কিন্তু অনেক দুর্ভোগ হচ্ছে এই বৃষ্টির পানিতে। আসলে নিম্ন অঞ্চলগুলো বৃষ্টির পানিতে এভাবেই তলিয়ে যাচ্ছে। তো সামনে আরও যতগুলো মহাসড়ক আছে এবং অন্যান্য যে সড়কগুলো আছে নিম্ন অঞ্চলে, সবগুলো আসলে পানিতে প্লাবিত হয়েছে বৃষ্টির পানিতে। বিশেষ করে আকাশে কিন্তু আমরা বজ্রপাতের শব্দ শুনতে পাচ্ছি এবং যে পরিবেশ যেটা দেখতে পাচ্ছি এতে করে আসলে ঘূর্ণিঝড় রিমেল আসলে আরও কতক্ষণ এভাবে অতিক্রম করে উপকূল বলা যাচ্ছে না। চট্টগ্রামে তেমন বৃষ্টি এর আগে না হলেও আজকে রাতভর কিন্তু প্রচুর বৃষ্টি ছিল, আর এই রাতভর বৃষ্টিতে কিন্তু আমরা অবস্থাটা এরকম দেখতে পাচ্ছি। আর ড্রেনের পানি সহ ময়লার পানি সবগুলো আসলে রাস্তায় উঠে গেছে, দুর্ভোগই পড়ছে অনেক। সকালে যাতায়াতকৃত যারা আসলে শ্রমিক রয়েছেন তারা কিন্তু অনেকটা দুর্ভোগে রয়েছেন যে রাস্তার এই পরিবেশ তাদের অনেকটা সমস্যায় ফেলছে। তো এই ছিল চট্টগ্রামের এখানকার পরিবেশ।